আর কতটা স্পঞ্জি হয়েছে, ছুরিটা দেওয়া মাত্রই কিন্তু ঠিক এইভাবে কাটা হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখো, কেটে নেওয়ার পরেও কতটা সুন্দর লাগছে, একটা তুলে দেখায়। এই দেখো বন্ধুরা, দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। সর্ষেটা রয়েছে কালো আর ছোলার ডালটা রয়েছে হলুদ, কাঁচা লঙ্কার কারি পাতাটা রয়েছে সবুজ, আর এই breakfast টা রয়েছে একদম সাদা। সামান্য চাল দিয়ে যে এরকম স্পঞ্জি একটা নাস্তা বানানো যায়, তোমরা পুরো রেসিপিটা না দেখলে বুঝতেই পারবে না। এই দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, দেখো ভেতরটা একদম হালকা হয়েছে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা শুরু করার আগে সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর বন্ধুরা সবারই ভালো কাটুক এই কামনাই করি আমি। শুভ নববর্ষে আজকে একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো সকাল বা বিকেলের একটা নাস্তা tiffin. এই tiffin টা বানানো যেমন সোজা তেমন খুব কম সময়েও হয়ে যায়। আর বন্ধুরা, বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা তোমরা বাড়ির সবার জন্য বানিয়ে নিতে পারো। তো সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের রেসিপি তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো রেসিপিটা এখন আমি শুরু করে দিই। সবার প্রথমে আমি নিয়ে চলে এসেছি চাল। এই চাল দিয়েই বন্ধুরা আজকে একটা অসাধারণ রেসিপি বানাবো। এইখানে আমি নিয়েছি, আমরা সচরাচর যে বাড়িতে ভাত বানিয়ে খাই সেই চালটা নিয়েছি। তোমরা চাইলে এখানে যে কোনো চাল নিতে পারো, আতপ চালও নিতে পারো বা সেদ্ধ চাল, যে কোনো সেদ্ধ চাল নিলেও হবে। এই চাল দিয়ে আজকে আমি একটা রেসিপিটা বানাবো। তার জন্য আমি এই বাটি মাপ করে এক বাটি চাল আমি 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, যাতে চালটা খুব ভালোভাবে একটু ভিজে যায়। চালটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তোমরা যখন এই রেসিপিটা বানাবে অবশ্যই কিন্তু চালটা একটা বাটি হোক বা কাপ হোক মাপ করে দিতে হবে। এই চালের রেসিপিটা যেটা বানাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু খাওয়া খুবই ভালো একটা হেলদি রেসিপি। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে এই রেসিপিটা। কোনো রকম তেল ঝাল মশলা ছাড়াই আজকের এই হেলদি রেসিপিটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা স্কিপ করে বন্ধুরা দেখবে না, তাহলে অনেক কিছু মিস করে যেতে পারো। প্রথম থেকে শেষ পর্যন্ত ওটা রেসিপিটা দেখতে থাকো। এখানে আমি চালগুলো সব ছেঁকে নিয়ে নিয়েছি। চালটা দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো সামান্য একটু জল। এবার এটা একটা ঢাকনাটা চাপা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি চালটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা কেমন চালটা পেস্ট করেছি আমি দেখাচ্ছি। তার আগে একটা আমি বাটির মধ্যে এই পেস্ট করে রাখা চালটা ঢেলে নেব।
বন্ধুরা দেখো, এখানে আমি যে চালটা পেস্ট করেছি এখানে কিন্তু পুরোপুরি মিহি করে নিইনি। সুজিতে যেমন একটু দানা দানা ভাব থাকে, আমি ঠিক এইরকমভাবে চালটা পেস্ট করেছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো, তার জন্য আমি হাতে করে নিয়েও দেখিয়ে দিচ্ছি। এই বাটি মাপ করে নিয়েছিলাম আমি এক বাটি চাল, আর এই বাটি মাপ করে আমি নিয়েছি হাফ বাটি সুজি। এক বাটি চালের জন্য হাফ বাটি সুজি লাগবে। আমি সুজিটা এখন দিয়ে দিচ্ছি। আর এখানে দেবো পরিমাণ মতো লবণ। এই তিনটে উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে সুজিটা দেওয়ার পরে যেই চালের জলটা ছিল সুজিটা টেনে নিয়েছে। মিক্সিং জারটা ধুয়ে আমি এখানে একটু দিয়ে দেবো জল, দিয়ে আবার একটু মিশিয়ে নেব। আমার কিন্তু এখানে এখনও একটু জল লাগবে বন্ধুরা, একবারেই আমি দিয়ে দেব না, অল্প অল্প করে দেবো আর একটু মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, ব্যাটারটা ঠিক আমি এইরকম করে নিয়েছি। এটা এখন চাপা দিয়ে রেখে একটা আমি তড়কা বানিয়ে নেব। তড়কাটা বানানোর জন্য আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। কড়ার মধ্যে এখন দিয়ে দেবো একদম অল্প একটু তেল। তেলের মধ্যে দেব একটু কালো সর্ষে, আর দেবো তিনটে কাঁচা লঙ্কাকে আমি এইভাবে ভেঙে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর দেবো এখানে একটু ছোলার ডাল। দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এখানে ভালো করে আমি ভেজে নিয়েছি। এখানে দেবো আমি একটু কারি পাতা। কারি পাতাটা দিয়েও আমি ঠিক হালকা করে একটু ভেজে নেব। তেল ছাড়া এই হেলদি রেসিপিটা খাওয়ার জন্য কিন্তু আমি অল্প একদম তেল দিয়েছি, যাতে তড়কাটা একটু হালকা তেলে ভাজা যায়। হালকা তেলে ভাজলে খেতে একটু খুব ভালো লাগে। সবকিছু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর কারি পাতা থেকে খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এখন এই তড়কাটা আমি এইখানে চাল আর সুজির এই ব্যাটারটার মধ্যে একবারেই ঢেলে দেব। আবারও আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব জল। তার মধ্যে এই জলের ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেব, যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়, সেই জন্য আমি জলটা দিয়ে দিলাম। এইদিকে এই তড়কাটা দিয়ে দিয়েছি, খুব ভালো করে তড়কার ব্যাটারটার মধ্যে আমি মিশিয়ে নেব। আর আমি যে জলটা দিয়ে রেখেছিলাম সুজির মধ্যে কিন্তু জলটা অনেকটা টেনে ব্যাটারটা ঠিক এই রকম হয়ে যাবে। খুব বেশি পাতলা রাখলে হবে না বন্ধুরা, ঠিক এইরকমভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর খুব ভালো করে এখন আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর দেখতে এখন কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই থালাটার মধ্যে আমি সেট করতে দেবো, তার জন্য এখানে থালাটার উপরে তেল ব্রাশ করে নেব, যাতে খুব ভালোভাবে রেসিপিটা হওয়ার পরে ছেড়ে যায়।
বন্ধুরা, এদিকে আমার কড়ার মধ্যে জলটা ফুটে গেছে, গরম হয়ে গেছে। সব শেষে আমি এখানে দিয়ে দেবো ইনো। ইনোটা কিন্তু সব শেষেই দিতে হবে, দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ব্যাটারটা রাখা যাবে না। সেই জন্য তোমরা আগে থেকে ইনোটা দিয়ে দেবে না, তাহলে ব্যাটারটার মধ্যে ইনোটা যখন একদম বসে যাবে রেসিপিটা একটুকু ভালো হবে না। এখানে একটা ইনো নিয়েছি, ইনোটা এখন আমি দিয়ে দেবো। আর ইনোটা দিয়ে দিয়েছি, ইনোটা দেওয়ার কারণে এই ব্যাটারটা একদম হালকা হয়ে যাবে। দেখেই বুঝতে পারছো কতটা ফুলে উঠেছে আর একদম হালকা হয়ে যাচ্ছে। দিয়ে খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে, সব কিছু উপকরণ একদম পারফেক্ট হয়েছে। এইবার যেই থালাটার মধ্যে আমি তেল ব্রাশ করে রেখেছি ওই থালার মধ্যে আমি এই ব্যাটারটা ঢেলে দেব। এইবার একটু থালাটা এইভাবে একটু ঝাঁকুনি দিয়ে দেব, যাতে ভেতরে যদি কোনো হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। এইখানে আমি এখন কড়ার মধ্যে বসিয়ে দেব থালাটা। খুব সাবধানে বসাতে হবে, কারণ কড়াটাও গরম হয়ে গেছে। এইবার আমি থালাটা চাপা দিয়ে 10 মিনিট রাখবো। হালকা আছে, 10 মিনিট রাখলেই এটা আমার হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, খুলে দেখবো হয়েছে না এখনো বাকি রয়েছে। দেখো বন্ধুরা কতটা ফুলে উঠেছে। এইবারে একটু চেক করে দেখে নেব এখনো বাকি আছে না একদম পুরোপুরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, চামচে কিন্তু একটুকু লেগে যাচ্ছে না, তার মানে খুব ভালোভাবে হয়ে গেছে। আমি চারি সাইডটা এইভাবে একটু চামচটা দিয়ে দেখে নিচ্ছি, যদি কোথাও একটু বাকি থাকে তাহলে বোঝা যাবে। বন্ধুরা দেখো চামচটা একদম পরিষ্কার এসেছে, তার মানে আমার এখানে এটা হয়ে গেছে। এটা নামিয়ে নেব। এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আমি এটাকে কেটে দেখাবো। বন্ধুরা এটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি ছুরিটা দিয়ে সাইডটা এইভাবে একটু ছাড়িয়ে নেব, যাতে খুব ভালোভাবে এটা পড়ে যায়। এইরকম ভাবে একটু ছাড়িয়ে নিলে খুব ভালোভাবে এটা ছেড়ে যায়। এখন একটা থালা নিয়েছি, থালাটা এইভাবে উপর করে দেব, দিয়ে এইভাবে এদিকটা একটু এইভাবে ঝাঁকুনি দেব, দিলেই নিচে কিন্তু এটা পড়ে যাবে। এই দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কত ভালোভাবে পড়ে গেল। আর দেখতে দেখো কতটা অপূর্ব লাগছে। তোমরা অবশ্যই কিন্তু এটা ঠান্ডা করে তবে ঢালবে, নালে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এখন এটা আমি কেটে দেখাবো বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এটা কেটে নিতে পারো। আমি এটা আমার মতো করে আমি কেটে নিচ্ছি।
আর দেখো কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে আর কতটা স্পঞ্জি হয়েছে। ছুরিটা দেওয়া মাত্রই কিন্তু ঠিক এইভাবে কাটা হয়ে যাচ্ছে। আর এইভাবে একবার tiffin টা বানালেই বাড়ির সবাই কিন্তু একদম মন ভরে প্রাণ ভরে খেয়ে নিতে পারবে। আমি ঠিক এইরকমভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো কেটে নেওয়ার পরেও কতটা সুন্দর লাগছে, একটা তুলে দেখায়। এই দেখো বন্ধুরা, কে দেখে বলবে সামান্য চাল আর সুজি দিয়েই এইরকমভাবে বাড়িতেই নাস্তা বানানো যায়। আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। সর্ষেটা রয়েছে কালো আর ছোলার ডালটা রয়েছে হলুদ, কাঁচা লঙ্কার কারি পাতাটা রয়েছে সবুজ, আর এই breakfast টা রয়েছে একদম সাদা। দেখতে কত অপূর্ব লাগছে, তাই না বন্ধুরা?
একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি এই জলখাবারটা। আর দেখো এটা খাওয়ার জন্য আমি এখানে বানিয়েছি আমি ধনেপাতার চাটনি। এই ধনেপাতার চাটনিটা তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে এই ধনেপাতার চাটনির রেসিপিটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই ধনেপাতার চাটনি দিয়ে খেতে এইরকম breakfast খুব ভালো লাগে। কোনো রকম তেল ছাড়া এতটা একটা হেলদি খাবার তোমরা বাড়িতে বাচ্চা থেকে বড় সবাইকেই বানিয়ে দিতে পারো, সবাই খুব ভালোভাবে খাবে। আর এই রেসিপিটা খেলে কারো কোনো শরীরে কোনো অসুবিধা হবে না, এত সুন্দর একটা হেলদি খাবার। তো বন্ধুরা চলো এটা আমি একটা ভেঙে দেখাই ভেতরটাও কত সুন্দর হয়েছে।
এই দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখো ভেতরটা একদম হালকা হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা আমিও এই রেসিপিটাই প্রথম বানালাম, খেয়ে দেখবো যে খেতে কেমন হয়েছে। ধনেপাতার চাটনিটা দিয়ে খাবো। ধনেপাতার চাটনি লাগিয়ে নিয়েছি, এখন আমি খেয়ে দেখব। বন্ধুরা খুব সুন্দর হয়েছে, এতটা সুন্দর এই breakfast টা হবে নিজেও ভাবতে পারিনি। এই breakfast টা বন্ধুরা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তো হয়ে যায়, আর বানানোও খুবই সহজ। বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে বলবে যে কেমন হয়েছে এই হেলদি breakfast টা। বন্ধুরা আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। আর বন্ধুরা যারা রেসিপিগুলো দেখছো তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দেবে, লাইকটা দেখলে কিন্তু আমার রেসিপি বানাতে আরও খুব ইচ্ছে করবে। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবে। আবার দেখা হবে একটা নতুন রেসিপিতে বন্ধু। টাটা।